ঝাঁপি দ্বীপের কাছে প্রমাণ করে দেয় যে তার আচারের ব্যবসাটা নষ্ট করার পিছনে শুধুমাত্র ইনকা আছে। তখন দ্বীপ বিশ্বাস করে যে ইনকা এগুলো সব কিছু করেছে। এরপরেই দ্বীপ ইনকাকে ছেড়ে ঝাঁপির কাছেই ফিরে আসে। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখতে পাবেন লক্ষ্মী ঝাঁপি ধারাবাহিকের আজকের এপিসোডে। বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। গল্পের শুরুতেই দেখা যাবে দ্বীপ ইনকা আর রনিতকে নিয়ে মিটিং করছিল। সেখানে ঝাঁপি চলে আসে আর ঝাঁপি এসে চিৎকার করতে থাকে যে ইনকা, তুমি আমার সঙ্গে এটা কেন করলে? কি ক্ষতি করেছিলাম তোমার আমি, যে তুমি আমার এত বড় ক্ষতি করতে চেয়েছিলে বলো? তখনই ইনকা বলে, কি বলছো ঝাঁপি, তোমার মাথাটা ঠিক আছে তো? তুমি কাকে কি বলছো ভেবেচিন্তে বলছো তো? আমি তোমার কি করলাম? তুমি এখানে এসে এরকম করছো কেন? তখনই দীপও বলে, এ ঝাঁপি, তুই আমার মিটিং সময় এসে মিটিংটা বেচতে দিছিস কেন বলতো? তুই এখান থেকে যা। তখনই ঝাঁপি বলে ওঠে, দাঁড়াও, আমি যেটা বলতে এসেছি সেটা শেষ করেই তারপরেই যাব। এই যে কথাটা শোনো, আমার আচারের যে কথাটা হয়েছিল, যারা সেল দিতে চেয়েছিল তাদেরকে এই ইনকা দি মানা করেছিল, যে তাদের রতনদাকে বলেছিল যে এগুলো বাদ দিতে, আমার যেন আচারটা ওরা না নেয়, তাহলে বড় লোন দেবে ইনকাদি, এই জন্য ওরা আমার কাছ থেকে আচার নেয়নি। তখনই ইনকা বলে, তোমার কাছে কী প্রমাণ আছে? তখনই ঝাঁপি সেই লোকটাকে ডেকে নিয়ে এসে প্রমাণ করে দেয় দীপের কাছে। তখন দীপ জিজ্ঞাসা করে যে এটা কি সত্য যেটা ঝাঁপি বলল? তখনই লোকটি বলে, হ্যাঁ, আসলে এই ম্যাডামই আমাকে এইগুলো করতে বলেছিল, তাই আমি ওর আচারটা নিইনি, আসলে আমি ভুল করে ফেলেছি। এরপরেই দেখা যায় দীপ বলে, তাহলে আপনি এখন যান, আমি দেখছি ব্যাপারটা। এরপরেই সে লোকটি চলে যায়। এরপরে ঝাঁপি বলে দীপকে, দেখেছো তো তোমার বন্ধু কি ক্ষতি করলো আমার, দেখলে তো? তুমি তো কখনো বিশ্বাস করো না যে তোমার পার্টনার এতটা খারাপ হতে পারে। এরপরেই দীপ কোনো কথাই আর বলতে পারে না। তখন ঝাঁপি বলে, এখনও মানুষ চিনতে পারলে না তুমি। এরপরে ঝাঁপি ওখান থেকে চলে আসে। এরপরেই দেখা যায় যে ইনকাকে দীপ বলে, এটা তুমি কি করে করতে পারলে ইনকা? এরপরে নিচে দেখা যায় সে রতনদা নেমে আসলে কাঁসাই বলে, সত্যটা কি বলেছ? তখনই দেখা যায় সেই রতনদা বলে, হ্যাঁ আমি সব সত্য কথা বলেছি। এরপরেই ঝাঁপি এসে বলে যে এবার তাহলে আপনি যেতে পারেন। এরপরে দেখা যায় রতনদা বলে, ঝাঁপি আমার ভুল হয়ে গিয়েছে, আমাকে ক্ষমা করে দে, তুই এই প্রোডাক্টটা আমাকে দে, এই প্রোডাক্টটা মার্কেটে এখন ভালো চলছে, দেখ আমি ভুল করে ফেলেছি, তাই আমি সমাধান করতে এসেছি, তুই আমাকে আচারগুলো দে। তখনই ঝাঁপি বলে, দেখো রতনদা, এখন আর সেটা সম্ভব না, আমি যাদের নিয়ে এই সেলের কাজটা শুরু করেছি আমি তাদেরকে দেওয়ার পরে যদি বাকিটা বাঁচে তাহলে তুমি পাবে, আর আজকে তো নেই, এখন চলে যেতে হবে তোমার, তুমি পরে আসতে পারো, ভেবে দেখবো তোমাকে দেওয়া যায় কি না। এরপরে রতনদা বলে, আচ্ছা আমি সে আশাতেই আসবো ঝাঁপি, আমাকে আবার ফিরিয়ে দিস না আরেকবার এলে। এরপরে দেখা যায় সে রতনদা চলে যায়। এরপরে এই ঝাঁপি চিন্তায় পড়ে যায়, এতগুলো আচার কি করে সে বানাবে। এরপরে অন্যদিকে দেখা যায় দীপ ইনকাকে অনেক বকাবকি করতে থাকে আর দরজাটা সেই আটকে দেয় আর বলে, ইনকা, তুমি এটা কেন করলে বলো? তোমাকে তো আমি বিশ্বাস করেছিলাম, তুমি তারই প্রতিদান আমাকে দিলে। তুমি ওই ঝাঁপির কাছে আমাকে ছোট করলে কেন? কেন ছোট করলে বলো আমাকে? তখনই দেখা যায় ইনকা বলে ওঠে, দেখো দীপ, এসব কিছু মিথ্যে, আমি এমনটা করতে চাইনি, বিশ্বাস করো। তখনই দীপ বলে, তুমি এত কিছু হওয়ার পরেও আবার মিথ্যে কথা বলছো ইনকা? সব কিছু তো প্রমাণ হয়ে গেল, তুমি ঝাঁপির জন্য ওকে ওকে দিয়ে এইসব কাজ করিয়েছো। তখনই ইনকা খুব ভয় পেয়ে যায় আর বলে যে দীপ, আমার ভুল হয়ে গিয়েছে, আসলে অপমানটা আমি ভুলতে পারিনি। তখনই দীপ বলে, তোমার সঙ্গে কে আর ছিল বলো, কারণ তুমি একা এ কাজ করতে পারবে না, কারণ তুমি রতনকে চেনো না, ও আমাদের গ্রামের ছেলে, আমরা চিনবো, তুমি সত্যি কথা বলো যে এর পিছনে আর কে আছে। কিন্তু ইনকা কথা বলে না, চুপ করে থাকে। তখন দীপ আবারও চিৎকার করতে থাকে, ইনকা সত্যটা বলো, না হলে কিন্তু খুব খারাপ হয়ে যাবে বলে দিলাম, সত্যটা বলো ইনকা। তখন ইনকা বলে ওঠে, আসলে এই সব কিছু আমাকে রনিত বলে দিয়েছিল, রনিত ওই লোকটাকে এনে দিয়েছিল তোমার অফিসে। এরপরে দীপ বলে, আমি তোমাদের কখনো ক্ষমা করতে পারবো না, তোমরা এতটা খারাপ। এরপরে নিচের থেকে কাঁসাই বলে, দেখছো তো যা হচ্ছে ভালোই হচ্ছে। এর ঝাঁপি আর দীপের বোন কথা বলতে থাকে। তখনই দীপের বোন বলে, ঝাঁপি ঝাঁপি দেখছি তো সব কিছু আবার তোর মতোই হচ্ছে, ওই শয়তান দুটো কিচ্ছু করতে পারলো না, ওদেরকে দাদাভাই খুব বকছে, শুনতে পাচ্ছিস দাদাভাই কতটা বকছে? তখনই ঝাঁপি বলে, বকে আর কী লাভ, ওরা যে কতটা খারাপ সেটা তো আমরা জানি, কিন্তু তোমার দাদাভাই সেটা বুঝতে পারলো না। যদি বুঝতে পারতো তাহলে ওদের সঙ্গে আর ব্যবসা করতে চেত না, কারণ ওরা যে কতটা খারাপ আমি ভালোই জানি। এরপরেই দেখা যায় অন্যদিকে দীপ রনিতকে বলে, রনিত তুই এই কাজটা কী করে করতে পারলি? তুই না ঝাঁপিকে ভালোবাসতি, তুই না এখনও ভালোবাসিস, তাহলে এই কাজটা কেন করলি? তখনই রনিত আমতা আমতা গলায় বলে, দেখ দীপ, আসলে এমনটা করতে চাইনি, কিন্তু সেদিনকে যে জামপোতা গ্রামে সব লোককে এদের আমাদের কাছ থেকে নিয়ে গেল, এই রাগটা আমি ধরে রাখতে পারিনি, তাই এমনটা করে ফেলেছি। সরি রে দীপ, আমি এরকম আর কখনো করবো না, বিশ্বাস কর দীপ। তখনই দীপ বলে, তোদেরকে আর কি করে বিশ্বাস করব বলতে পারলি রনি? তোদেরকে এতটা বিশ্বাস করেছিলাম, তার প্রতিদান তোরা এভাবে আমাকে দিলি। আমি এটা বুঝতে পারিনি যে তোরা এভাবে আমাকে দিবি। তোদেরকে আমি আর কখনো ক্ষমা করতে পারবো কি না জানি না। আর একটা কথা, কাউকে ক্ষতি করার আগে নিজেদের কাজটা ভালো করে করার চিন্তা করতে হয়, তারপরে অন্যের কাজটা দেখতে হয়। তোরা কি ভেবেছিস যে আমি কিচ্ছু বুঝতে পারবো না? আমি তোদের আগেই বলেছিলাম যে ওদের কাছে, ঝাঁপির কাছ থেকে শেখার মতো আমাদের কিছুই নেই, আর ওদের সঙ্গে টক্কর দেওয়ারও কিছু নেই। আসলে ব্যবসাটাই এমন। এখন যদি আরও পাঁচজন আসে তাদের সঙ্গেও কি ঠিক এরকম ব্যবহারই করবি তোরা? তখনই রনিত বলে ওঠে, দেখ দীপ, এরকম কাজ আর কখনো বেশি করবো না, বিশ্বাস কর, আর কখনো এরকম কাজ আমরা কেউই করব না, আমরা নিজেদের কাজটাই ভালো করে করার চেষ্টা করব। তখনই দীপ বলে, হ্যাঁ সেটা বুঝলেই ভালো, এখন তোরা যা, তোদের সঙ্গে আমি আর কথা বলতে চাচ্ছি না, তোরা এখন এখান থেকে চলে যা। তখনই এই রনিত ইনকাকে নিয়ে ওখান থেকে চলে যায়। তখনই দীপ খুব রেগে যায় যে আমি এখন ওই ঝাঁপির কাছে কি করে মুখ দেখাবো, ওর কাছে আমি এতটা ছোট হয়ে গেলাম। এরপরেই দেখা যায় নিচে ঝাঁপি আর দীপের বোন কথা বলতে থাকে, আর সেখানেই রনিত আর ইনকাও চলে আসে। তখনই দীপের বোন বলে, দেখ ঝাঁপি এসেছে, যার এত বড় ক্ষতি করলো, কিছু বলে আসি। তখনই ঝাঁপি বলে, না, তোকে কিছু বলতে হবে না। তখনই ইনকা ওখানে আসতে গেলে রনিত আটকে দেয় আর বলে, এখন কিছু বলো না, কারণ এর বিপরীত হয়ে যাবে, এখন এখান থেকে চলো। এরপরেই দেখা যায় রনিত ইনকাকে নিয়ে বের হয়ে যায়। এরপরেই ঝাঁপি সে রেগে যায় আর তখনই দীপের বোনকে বলে, তোমার দাদা ভাই মানুষ ছিল না, ইনকাকে যদি বুঝতে পারতো আর চিনতে পারতো তাহলে এরকম কাজ আর কখনোই করতো না, সে এতটা হ্যারেস কখনো হতো না। এরপরেই দেখা যায় সেখানে দীপ চলে আসে আর বলে, ঝাঁপি তোকে এত কিছু ভাবতে হবে না, তুই আমারটা আমার কাছে ছেড়ে দে। এরপরেই ঝাঁপি বলে, হ্যাঁ তুমি যদি চাও তাহলে আমার ব্যবসায় তুমিও যোগ দিতে পারো, তুমি কি সেটা দেবে? তখনই দীপ বলে, কখনো না, তুই কি জানিস তোর ব্যবসা থেকে আমার ব্যবসাটা অনেক উঁচুতে, তুই যেগুলো বিক্রি করিস সেটা আমার এক মিনিটের ইনকামের টাকা হয়। তখনই ঝাঁপি বলে, সেটা তোমার অবৈধভাবে ইনকাম করা হয়, তুমি মানুষের রক্ত শুষে আর টাকাগুলো তুমি নেও, আমি সেরকম করি না, আমার টাকা দিয়ে মানুষ উপকারিত হয়, এজন্য তোমার আমার রাস্তাটা আলাদা। তখনই দীপ বলে, হ্যাঁ ঠিক বলেছিস, কিন্তু এতটাও সেমন কিছু হয়নি, ইনকা একটা ভুল করেছে বলে তুই ইনকাকে কথা শুনিয়েছিস, আমিও অনেক কথা শুনিয়েছি, এই না যে আমি ব্যবসা ছেড়ে তোর সঙ্গে যোগ দেবো, এটা কখনো হতে পারে না। আমি আমার ব্যবসাটা নিয়ে ভালো আছি, ওরা একবার ভুল করেছে তাতে কি হয়েছে, তাই বলে আমি তোর কাছে চলে যাব, সেটা তুই কি করে ভাবলি? তখনই ঝাঁপি বলে, হ্যাঁ ঠিক বলেছ, আমি ভুল ভেবেছিলাম যে তুমি হয়তো শুধরে যাবে, কিন্তু তুমি শুধরেবে না, কিন্তু একদিন তুমি ঠিক বুঝতে পারবে যে ইনকা আসলে ভালো মানুষ না, ও অনেক খারাপ, ও অনেক লোভী, সে যেদিন বুঝবে সেদিন তুমি ঠিক ফিরে আসবে, সে আশাতে আমি থাকবো। তখনই দীপ বলে, হ্যাঁ সেই আশাতেই থাক, আমি কখনোই ইনকাকে ছেড়ে তোর মতো মেয়ের কাছে কখনোই আসবো না, কথাটা মনে রাখিস, আমি কখনো কোনোদিনও তোর কাছে আসতে পারবো না, কারণ আমি ইনকাকে ভালোবাসি, ইনকা যেমনই মেয়ে হোক না কেন আমি ইনকার কাছেই ভালো থাকবো। এরপরে দীপ ওখান থেকে চলে যেতে গেলেই ঝাঁপি বলে ওঠে, হ্যাঁ হ্যাঁ তুমি যাও, কিন্তু একটা কথা মনে রেখো, তুমি কখনোই ইনকাকে নিয়ে সুখী হতে পারবে না। এরপরে দীপ ওখান থেকে চলে যায়। এদিকে ঝাঁপি ফ্রেশ হয়ে এসে সিঁদুর পরতে থাকে, ওদিকে দীপ ঝাঁপির দিকে তাকিয়ে থাকে, আর তখনই নিচে চিৎকারের শব্দ আসে। তখনই ঝাঁপি বলে, কি হলো আবার নিচে? তখনই দীপের বোন উপরে চলে আসে আর বলে, আয় না নিচে আয়, আয় দেখসা কি হয়েছে নিচে, ঝাঁপি চল। এরপরে ঝাঁপির হাতটা ধরে এসে নিচে নিয়ে আসে।
আর নিচে নিয়ে আসার পরেই দেখতে পায় ভিখারিগুলো বাড়িতে চলে এসেছে। তখনই বাড়ির সবাই নিচে জড়ো হয়ে যায়। এরপরেই দেখা যায় ঝাঁপি ওদেরকে বলে, কি হয়েছে ভগবান জেঠু, তোমরা এখানে এখন এই মুহূর্তে কি হয়েছে বলো, কোনো সমস্যা হয়েছে ভগবান জেঠু? তখনই দেখা যায় সে ভগবান জেঠু বলতে থাকে, না না, আমাদের সেরকম কিছু হয়নি, আসলে আমরা যে আপনার কাজ করি সেগুলো জানতে পেরে আমাদের মতো অনেকেই এই কাজটা করার জন্য চলে এসেছে। এটা দেখে তো ঝাঁপি খুব খুশি হয়ে যায়। ওদিকে দীপও মনে মনে খুশি হয় যে ঝাঁপি তাহলে অনেক দূর এগিয়ে গিয়েছে। তখনই ভগবান জেঠু বলে ওঠে যে সত্যি মা, তুমি অনেক অনেক বুদ্ধিমতী, তুমি অনেক ভালো মনের মানুষ, না হলে এরকম কাজ আমাদেরকে দিয়ে কখনোই কেউ করাতো না, তুমি অনেক ভালো। তখন ওখানে থাকা সবাই ঝাঁপির প্রশংসা করতে থাকে। এদিকে ঝাঁপিও বলে, হ্যাঁ আমি আপনাদের সবার কাজ দেব। তখনই দীপ মনে মনে ভাবতে থাকে যে ঝাঁপি আসলে অনেক ভালো একটা কাজ করছে, ও এরকম কাজের জন্য একদিন অনেক নাম কামাবে। তখনই দীপের বাবাও বলে, হ্যাঁ ঝাঁপির মতো মানুষ হয় না, ঝাঁপি আসলে আমাদের বাড়ির গর্ব, না হলে এরকম আমার এই পাড়াটা অনেক উন্নত করে ফেলবে, এখানে কেউ আর বেকার থাকবে না, আর কেউ কখনো কারোর কাছে হাত পাতবে না, এই ঝাঁপির জন্য সবই সম্ভব হবে। এরপরে সে ভগবান জেঠু ঝাঁপিকে বলে, আচ্ছা তাহলে আমাদের কাজটা আমাদেরকে আজকে বুঝিয়ে দাও। তখনই ঝাঁপি বলে, দেখুন আজকে তো দিতে পারবো না, আজকে আমাদের কাজটা কমপ্লিট হয়নি, তাই কালকে দিতে পারবো, আজকের জন্য আমি ক্ষমা চাচ্ছি, কালকে এসে আপনারা সবাই সব কিছু বুঝে নিয়ে যাবেন। তখনই ভগবান জেঠু বলে ওঠে, ঠিক আমরা কালকেই আসবো, কালকে আবার ফেরত দিও না মা, আমরা কালকে ঠিক আসবো, আমরা এই কাজটা করতে চাই, আমরা খুব ভালো মনে এই কাজটা করছি। তখনই ঝাঁপি বলে, আমি জানি আপনারা অনেক ভালো বুঝে এই কাজটা করছেন, আমিও সেটাই চাই। এরপরে দেখা যায় সবাই ফিরে যায়, আর তখন ঝাঁপি মনে মনে খুব খুশি হয় যে আমার ব্যবসাটা তাহলে সত্যি এবার দাঁড়িয়ে যাবে, আমি খুব খুশি হয়ে যাব। এরপরেই দেখা যায় ঝাঁপি সবার কাছে এসে বলে, তাহলে আমাদের কাজটা এখন শুরু করে দিতে হবে, অনেকগুলো কাজ আছে আজকে, আচার বানাতে হবে, এদিকে পাঁপড়ও বানাতে হবে, অনেকটা সময় লাগবে, এত কাজ কি করে যে করব বুঝতেই পারছি না। তখনই দেখা যায় দীপের বোন বলে, সব সম্ভব হয়ে যাবে ঝাঁপি, চিন্তা করিস না, আমরা তো আছি, সব কিছু ঠিক মতোই করে ফেলবো। তখনই ঝাঁপি এই কাকিমণির কাছে গিয়ে বলতে থাকে, কাকিমণি তুমি তো প্রস্তুত আসো, এখন তাহলে আমরা কাজটা শুরু করতে পারবো? তখনই দীপের কাকিমণি বলে, হ্যাঁ হ্যাঁ ঝাঁপি, এখন আমি সব কাজ করতে পারবো, চল আমরা একসঙ্গে সব কাজ শুরু করে দিই। এরপরেই দেখা যায় সব কাজ শুরু করে দেয় ঝাঁপি আর সবাই মিলে। এরপরে দেখা যায় দীপের বাবা ঝাঁপির প্রশংসা করতে থাকে যে ঝাঁপি তুই অনেক বড় হবি একদিন, আমি জানি তুই অনেক বুদ্ধিমতী, অনেক হিসাবি একটা মেয়ে, আসলেই তুই এবাড়ির বউ হয়ে এসেছিস, আমরা গর্বিত যে তোর মতো একজন মেয়েকে এই বাড়ির পুত্রবধূ হিসেবে পেয়েছি, আসলে আমরা খুব গর্বিত। তখনই কাঁসাই এসে বলে, হ্যাঁ সব কিছু তো তোমার বৌমাই করে না বাবা, আমরা কিচ্ছু করি না, আমাদের কোনো কিছুই কি প্রতিদান নেই, আমরা কি কিচ্ছু করি না? তখনই দীপের বাবা বলে, হ্যাঁ রে কাঁসাই মা, তুইও সব কিছু করিস, ঝাঁপির সঙ্গে থেকে থেকে তোরাও ঝাঁপির মতোই খুব চঞ্চল হয়ে যাচ্ছিস। তখনই ঝাঁপি বলে, এত কথা বলার কি দরকার, আগে আমাদের কাজটা শেষ করতে হবে, না হলে যে কালকে ওনারা এসে ফিরে যাবে, আমাদের এরকম বসে থাকলে হবে না, কি করে যে কাজটা শেষ করব এটাই বুঝতে পারছি না। তখনই দীপের বোন বলে, ঝাঁপি তাহলে জেঠিমা আর বোনকে ডেকে নে না। তখনই দেখা যায় ঝাঁপি বলে, না ওদেরকে এখন কাজ আছে, ওদেরকে ডাকা যাবে না, ওরা দোকান সামলাতেই হিমশিম খেয়ে যাচ্ছে। এরপরেই দেখা যায় ঝাঁপি আর সবাই মিলে একসঙ্গে কাজ হাতে হাতে করতে থাকে। তখনই দীপের মা এসে এগুলো দেখেই আড়ালে গিয়ে ইনকাকে ফোন করে সব কিছু বলে দেয় আর বলে যে তুমি কি করছো ইনকা, সব কিছু তো হাত থেকে বের হয়ে যাচ্ছে, ওই মেয়ের আদিক্ষেতা আমার আর ভালো লাগছে না, সবাইকে হাত করে রেখেছে, ব্যবসাটাও অনেক উন্নতি হয়ে গিয়েছে, এখন কি করা যায় ইনকা? তখনই ইনকা বলতে থাকে, চিন্তা করবেন না আন্টি, আমি তো আছি, আমি সব কিছু দেখে রাখবো, কিন্তু এখন তো আমি কিছু করতে পারছি না, কারণ আমি এবার দীপের কাছে ধরা খেয়ে গেছি, আবার যদি দীপের কাছে ধরা খাই তাহলে দীপ আমাকে আর কখনোই ক্ষমা করতে পারবে না, আর দীপের জীবন থেকে আমাকে বের করে দেবে। তাই বলছি এবার আপনাকে কিছু একটা করতে হবে, আপনাকেই সব কিছু বুঝে শুনে করতে হবে। তখনই দীপের মা বলে, আমি কি করব, আমাকে তুমি বলে দাও আমি কি কাজ করতে পারি। তখনই ইনকা তার প্ল্যানটা বলে দেয় যে সে যেন আজকে খাবার না বানায়, তাহলে দীপের বাবা এসে ঝাঁপিকে অনেক বকাবকি করবে আর এই ব্যবসাটা আর করতে দেবে না। তখনই দীপের মা বলে, তাহলে আমি আবার বকা খাবো না তো? তখনই ইনকা বলে, না তুমি বকা খাবে না আন্টি, কারণ তুমি দীপের মা, তোমার ও বাড়িতে একটা সম্মানই আলাদা আছে, তাই তুমিও ওদের সামনে নত হবে না, সবসময় গলা উঁচু করে কথা বলবে, তাহলে তোমাকে কেউ কিছু আর বলতে পারবে না। তখনই দীপের মা বলে, হ্যাঁ ঠিক বলেছ ইনকা, তাহলে তাই করব। এরপরে দেখা যায় ঝাঁপি এই আচার বানানোর কাজ শেষ করার পরে দেখতে পায় যে বাড়িতে কোনো খাবার রান্না হয়নি। তখন দীপ আর ঝাঁপি মিলে বাড়ির সব খাবার রান্না করে সবাইকে পরিবেশন করে দেয়। হ্যাঁ বন্ধুরা, এই ছিল আজকের আপডেট। ভিডিওটি কেমন লাগলো কমেন্টস করে জানাতে ভুলবেন না। পরবর্তী আপডেট পেতে চাইলে চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখুন। ধন্যবাদ।